সারাদিনের বহু প্রতীক্ষা সত্ত্বেও এলো না কোনো নোটিফিকেশন, এলো না কোনো বিজ্ঞপ্তি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ডের তরফ থেকে, যেখানে বোর্ড সভাপতি নিজে জানিয়েছিলেন যে বাইশে অক্টোবরের মধ্যে জানিয়ে দেওয়া হবে, বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হবে যে পার্টিকুলার কোন ডেটে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের নিজেদের রেজাল্ট দেখতে পাবে, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে কোন ডেটে এবং কোন ওয়েবসাইট ভিজিট করলে তারা সেটা দেখতে পাবে। কোনো রকম হার্ড কপি তোমাদের পাওয়ার কথা নয়। থার্ড এবং ফোর্থ সেমিস্টারের মিলিত মূল্যায়নের পর ফোর্থ সেমিস্টারের পরেই কিন্তু তোমাদের হার্ড যে কপিটা সেটা পাওয়ার কথা, হার্ড মার্কশিটটা পাওয়ার কথা। তো এই ওয়েবসাইটটা না জানা পর্যন্ত ছাত্রছাত্রীরা ভিজিট করতে পারবে না, ভিজিট না করলে নিজের নিজের রেজাল্টটাও চেক করতে পারবে না। তাই তার জন্য নোটিফিকেশনটা কিন্তু অত্যন্ত জরুরি। নোটিফিকেশনে সেই নির্দিষ্ট ডেটটাও যেমন উল্লেখ থাকবে, তেমনি ওয়েবসাইট অ্যাড্রেসটাও থাকবে। তাই আমরা প্রত্যেকে অপেক্ষা করেছিলাম, তোমরা অর্থাৎ পরীক্ষার্থীরা যেমন অপেক্ষা করেছিলে, তোমাদের গার্জিয়ানরাও অপেক্ষা করেছিল, তারই সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। বোর্ড সভাপতির কথা মতো যে বিজ্ঞপ্তি আসার কথা ছিল, দিন শেষ হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু সেই বিজ্ঞপ্তি এলো না। এবার প্রশ্ন আসতেই পারে, তোমাদের মনে এই প্রশ্ন হতেই পারে যে এলো না কেন, কোন নির্দিষ্ট কারণ? দেখো কি কারণে, কোন নির্দিষ্ট কারণে যে এই বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন জারি হলো না, সেটা সম্পর্কে কোনো সদুত্তর আমার কাছে এই সময় অন্তত নেই। শুধু এইটুকু বলতে পারি যে তোমাদের যে থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে যে রেজাল্ট আসার কথা ছিল সেটা নভেম্বরে গেছে, নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে প্রকাশ হওয়ার কথা জানিয়েছেন বোর্ড সভাপতি। সুতরাং এই ডেটটা কি তাহলে আরো পিছাতে চলেছে? কারণ নোটিফিকেশনই এখনো জারি হলো না, তারপরে তাহলে রেজাল্ট কবে সেই সম্পর্কে আমরা কিন্তু সকলেই কিছুটা সন্দিগ্ধ হয়ে রয়েছি। অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করে রয়েছো, তোমরা ঠিকঠাক পড়াশোনায় মন দিতে পারছো না, ফোর্থ সেমিস্টারের জন্য ফোকাস করতে পারছো না। বহু জন কিন্তু নানান রকম ভিডিওতে এসে কমেন্টে জানাচ্ছ রেজাল্ট না আসা পর্যন্ত ঠিক করে আমি পড়তে পারছি না, আমি পড়তে পারবো না। খুব স্বাভাবিক ঘটনা এগুলো। যেহেতু তোমার থার্ড এবং ফোর্থ সেমিস্টারের মিলিত মূল্যায়নই হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সুতরাং তার একটা পার্টের পরীক্ষা হয়ে যাওয়ার পর রেজাল্ট যদি না আসে তাহলে পরেরটার জন্য ঠিকঠাক মনোযোগ দেওয়া যায় না। তারপরেও বলবো তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য কিন্তু খুব বেশি সময় নেই। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো তোমাদের যে সিলেবাস, প্রত্যেকটা বিষয়ের জন্য যে সিলেবাস সেটা কিন্তু কমানো যাচ্ছে না। তোমাদের যেটা সিলেবাস সেটা কিন্তু যেমন ছোট করা যাচ্ছে না, ঠিক তেমনি তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু ফেব্রুয়ারির বারো তারিখেই হচ্ছে। তাহলে সেখানেও ডেট কিন্তু যে পরের দিকে করা হচ্ছে এরকম নয়। সুতরাং সেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারিতে যদি পরীক্ষা হয়, সময়টা কিন্তু সংক্ষিপ্ত, এত বড় সিলেবাস সেটা শেষ করতে গেলে ফেব্রুয়ারি পর্যন্ত টাইমটা যথেষ্ট নয়, অথচ সেই টাইমটাও কিন্তু এক্সটেন্ড করার কোনো উপায় নেই। সুতরাং এখানে তোমাকে কিন্তু বুঝে নিতে হবে যে থার্ড সেমিস্টারের রেজাল্ট যেটা তোমার হাতে আর নেই, সেই সম্পর্কে তুমি আসলে কিন্তু আর কিছু করতে পারছো না, সেটা যা হওয়ার হয়ে গেছে, হাতের তীর তোমার বেরিয়ে গেছে। এখন যে তীরটা তোমার হাতে রয়েছে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য নির্ধারিত তীর। লক্ষ্য ভ্রষ্ট যাতে না হয়, নির্দিষ্ট লক্ষ্যে যাতে সেই তীরটা বিদ্ধ করতে পারো, তার জন্য তোমাকে কিন্তু এখন একেবারে কোমর বেঁধে তার জন্য প্রস্তুতি নিতে হবে। নোটিফিকেশন যেদিনই আসুক না কেন, কালকে আসতে পারে, আগামীকাল যদি না আসে তারপরের দিন আসতে পারে, তারপরের দিন না এলেও তারপরের দিন, কোনো না কোনো একটা দিন তো আসতেই হবে এবং রেজাল্টটাও বেরোতে হবে। সুতরাং সেটা নিয়ে এখন ভাবনা চিন্তা করে সময় নষ্ট করলে চলবে না। তোমাদের শুধু এটাই বলবো, ফোর্থ সেমিস্টারের উপরে ফোকাস করো। আর আজ নোটিফিকেশন না আসার কারণে তোমাদের কার মনে কি প্রতিক্রিয়া হচ্ছে সেটা কমেন্টে জানাতে পারো। যখন যখন বোর্ডের তরফে নোটিফিকেশন জারি হবে সেই আপডেট নিয়ে এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে অবশ্যই জানানোর জন্য চলে আসবো। আজকের মতো উপস্থাপনা এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আপডেটের সঙ্গে।